বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমি জুবাইদা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো আরেকটি ঔষধি গাছ সম্পর্কে, যে গাছ আপনারা অনেকেই চিনে থাকেন, খুবই উপকারী, অনেক রকমের ঔষধি গুণ সম্পন্ন, যা মানুষের আয়ু বৃদ্ধি করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে, যৌন ক্ষমতা বৃদ্ধি করে। আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের চারপাশে হাতের নাগালে অনেক রকমের ঔষধি গাছ আপনা আপনি জন্মে থাকে। এটি সৃষ্টিকর্তার অপার মহিমা। আমরা এই সকল ঔষধি গাছ থেকে অনেক রকম সাহায্য পেয়ে থাকি। আমাদের শারীরিক অনেক সমস্যার সমাধান এই গাছগাছড়া থেকেই আমরা করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে এই উদ্ভিদগুলো আমরা চিনতে পারি না। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক রকমের ঔষধি গাছ। আমরা এসব না চেনার কারণে, এদের ঔষধি গুণগুলো না জানার কারণে আমরা এর সুফলগুলো গ্রহণ করতে পারছি না। তো আজ আমি আপনাদের যে উদ্ভিদ সম্পর্কে জানাবো তার নাম হচ্ছে অতিবালা। তো এই অতিবালাকে অনেকেই শুধু বালা নামেই চিনে থাকে, আবার কেউ আবার একে অতি ফলা নামেও ডেকে থাকে। এর অঞ্চলভেদে বিভিন্ন ধরনের নাম রয়েছে। কোথাও বলা হয় কঙ্গো, কোথাও বলা হয় খপাট, আবার কোথাও বলা হয় ফলা। তো যে যে নামেই ডেকে থাকুক, আমরা এর নাম বলছি অতিবালা। ইংরেজিতে এর নাম হলো ইন্ডিয়ান মালো। এই উদ্ভিদকে খুব সহজেই হাতের নাগালে পাওয়া যায়। আপনি রাস্তার ধারে অতি সহজেই এদেরকে দেখতে পাবেন, খুব বেশি কষ্ট করে খুঁজতে হয় না। রাস্তার ধারে, ঝোপে ঝাড়ে, বনে জঙ্গলে আপনা আপনি এরা জন্মে থাকে। তা আপনি যদি এই উদ্ভিদটি দেখে থাকেন, কোথাও চিনে থাকেন, এর অন্য কোনো নাম জেনে থাকেন, সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আসলে হয় কি, দেখা যায় একই উদ্ভিদ কিন্তু অঞ্চলভেদে বিভিন্ন নামে তাকে চেনা হয় বা ডাকা হয়। তো আপনার অঞ্চলে আপনি, আপনার এলাকায় আপনি কি নামে ডাকেন অবশ্যই আমাকে জানাবেন। এই অতিবালা স্বাদের তীক্ষ্ণ এবং টক হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই অতিবালার ঔষধি গুণ সম্পর্কে জানব এবং সেই সাথে আপনি কোন রোগে কিভাবে অতিবালা ব্যবহার করে উপকার পেতে পারেন সে বিষয়ে জানব। তো বন্ধুরা, তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিন, আর যে অপশনগুলো আসবে তার মধ্যে অল অপশন সিলেক্ট করবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি করবেন না, ভিডিওতে একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আপনার যদি দাঁতের ব্যথা হয়, দাঁতের মাড়ি ফুলে যায়, তো দাঁতের ব্যথা, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের মাড়ি দিয়ে দাঁতের ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, এসব দূর করতেও আপনাকে সাহায্য করবে অতিবালা। অতিবালার কাড়া বানিয়ে গরম থাকা অবস্থাতেই আপনাকে গরম গরম কুলকুচি করতে হবে। এতে দাঁতের ব্যথা ভালো হবে, মাড়ি ফোলা, ব্যথা, রক্ত পড়া সব কিছুই ঠিক হয়ে যাবে। এই অতিবালা এমন একটি ঔষধি গাছ যা আপনার শরীরের অনেক পুরাতন ঘা, দাঁত, খোস, পাচড়া, চর্মরোগ ঠিক করতে পারে। এর পাতা এবং ফল একসঙ্গে বেটে যদি আপনি ঘায়ের উপর লেপ লাগিয়ে রাখেন তাহলে ঘা দ্রুতই ভালো হয়ে যাবে, আপনার ব্যথা থাকবে না, যন্ত্রণা থাকবে না, আপনি খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে রিলিফ পাবেন। শরীরে আপনার দাঁত, চুলকানি, খোস পাচড়া এ সকল চর্মরোগ যদি দেখা দেয় তাহলেও কিন্তু আপনি পাতা এবং ফল একসাথে বেটে লেপ লাগিয়ে রাখতে পারেন, এতে উপকার হবে। সেই সাথে আপনার শরীরে যদি পাথর হয়, আপনার অনেক সময় দেখা যায় কিডনিতে, ইউরেটারে, পিত্ততে, শরীরের বিভিন্ন স্থানে পাথর হয়ে যায়। তো এই পাথর যদি হয়ে যায় তাহলে অতিবালার পাতা এবং শেকড় একসাথে গরম করে কাড়া বানিয়ে বিশ থেকে তিরিশ মিলি মাত্রায় আপনাকে সেবন করতে হবে। এতে কি হবে, প্রস্রাবের রাস্তা দিয়ে পাথর ভেঙে ভেঙে বের হয়ে যাবে। যদি আপনি শারীরিক দুর্বলতায় ভুগে থাকেন তাহলে এর শেকড় বেটে আধা চামচ পরিমাণ পেস্ট হালকা গরম দুধের সাথে সেবন করতে হবে। এতে আপনার ওজন বাড়বে, শরীর সুঠাম সুডৌল হবে, আপনার শরীরের কোনো দুর্বলতা থাকবে না। যারা শারীরিকভাবে দুর্বল, শারীরিক শক্তি বৃদ্ধি করতে চান, শরীরে এনার্জি বৃদ্ধি করতে চান, তারা এই উপায় তারা এই উপায়ে যদি অতিবেলা সেবন করেন তাহলে অবশ্যই উপকার পাবেন। আপনি যদি বিষ ব্যথার যন্ত্রণায় ভুগে থাকেন, আপনার হাতে পায়ে কোমরে ব্যথা থাকে, আপনি আর্থারাইটিসের সমস্যায় ভুগে থাকেন, আপনার জোড়ায় ব্যথা থাকে, তাহলে এই ব্যথা দূর করতে আপনি অতিবালা সেবন করতে পারেন। অতিবালার সেবনে আপনার বিষ ব্যথা দূর হবে, আপনার আপনি আর্থারাইটিসের সমস্যা থেকে মুক্তি পাবেন। শরীরে কোথাও যদি কীটপতঙ্গ হঠাৎ করে কামড় দেয় তাহলে অতিবেলার শেকড় আপনি কামড়ের স্থানে লেপ লাগাবেন, এতে ব্যথা এবং জ্বলন উভয়ই কমে যাবে, আপনি অনেকখানি আরাম পাবেন। হয় না অনেক সময় দেখা যায় বিষাক্ত কীটপতঙ্গ, বিচ্ছু কিংবা কোনো কিছু হঠাৎ করেই কামড় দিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি এই অতিবালা ব্যবহার করবেন, উপকার পাবেন। যাদের যৌন শক্তি কমে গেছে, শারীরিকভাবে দুর্বল, আপনি যৌনকর্মে ততটা সক্রিয় হতে পারছেন না, স্পার্ম কাউন্ট কমে গেছে, দ্রুত পতনের সমস্যা দেখা দিয়েছে, তো আপনি যদি এরকম অসুবিধায় ভুগে থাকেন যে আপনি অতিবালা নিয়মিত সেবন করুন, আপনার দুর্বলতা সেরে যাবে, আপনার যৌন শক্তি ফিরে আসবে, আপনার শারীরিক কোনো দুর্বলতা থাকবে না। আপনার যে সকল যৌন রোগ রয়েছে, অর্থাৎ ধাতু রোগ, দ্রুত পতন, স্পার্ম কাউন্ট, যে সমস্যাগুলো আপনি ভুগছেন সেই সমস্যাগুলো খুব দ্রুত সেরে যাবে। তো কিভাবে সেবন করবেন? অতিবালার পঞ্চাং, অর্থাৎ অতিবালার ফুল, পাতা, ফল, বীজ এবং শেকড়, এই পাঁচটি অংশ একসাথে আপনাকে পেস্ট করে নিতে হবে, কিংবা এই পাঁচটি অংশ আপনি ছায়ায় শুকিয়ে পাউডার বানিয়ে নিয়ে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারেন। তো এই পাউডার এক চামচ পরিমাণ যদি আপনি গরম দুধের সাথে নিয়মিত সেবন করেন তাহলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই হচ্ছে অতিবালার ঔষধি গুণাগুণ।
অতিবেলার গাছের ফুল ফল দেখতে খুবই সুন্দর হয়। ফুলগুলো হলুদ রঙের আর ফলগুলো চিরুনির মতো ভাঁজ ভাঁজ দেয়া থাকে, ভিতরে লম্বা আকৃতির অনেকগুলো বীজ থাকে। তো এই অতিবেলার ফুল, ফল, পাতা, শেকড় আপনি সংগ্রহ করবেন, অর্থাৎ একটা সম্পূর্ণ গাছ সংগ্রহ করে আপনি পাউডার বানিয়ে নিয়ে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর নিয়মিত যদি এই পাউডার আপনি সেবন করেন হালকা হালকা গরম দুধের সাথে কিংবা হালকা গরম পানির সাথে, তাহলে কিন্তু আপনি শারীরিকভাবে একেবারেই ফিট থাকবেন। আপনার শারীরিক দুর্বলতা থাকবে না, আপনার যৌন দুর্বলতা থাকবে না, আপনার শরীরের বিষ ব্যথা দূর হয়ে যাবে, সেই সাথে আপনার স্কিনও অনেক সুন্দর হবে। স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য আপনি অতিবেলা নিয়মিত সেবন করতে পারেন এবং সেই সাথে অতিবেলার ফুল এবং পাতা বেটে যদি আপনি আপনার স্কিনে লাগান তাহলেও কিন্তু আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনি আগের থেকে অনেক বেশি ফর্সা ভাব পাবেন। আর স্কিনে যদি কোনো দাগ ছোপ থেকে থাকে, কোনো রকমের স্পট থেকে থাকে, সেটিও দূর হবে। আপনার স্কিন আগের থেকে অনেক বেশি সুন্দর হবে, উজ্জ্বল হবে, আপনি একটা হেলদি স্কিন পাবেন। তো বন্ধুরা, নিজেকে ফিট রাখতে, সুন্দর রাখতে, আপনার শরীরকে ভিতর থেকে এবং বাহির থেকে ফিট রাখতে, সুস্থ রাখতে আপনি অবশ্যই নিয়মিত অতিবেলা সেবন করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওতে আপনি লাইক দিয়ে দিয়েছেন, এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওতে এখনই একটি লাইক দিন। আপনার একটি লাইক আমার কাজ করার ইন্সপিরেশন অনেকখানি বাড়িয়ে দেয়। আর বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায়, আপনার ফেসবুকে, বিভিন্ন গ্রুপে আপনি যেখানে অ্যাড রয়েছেন সেখানে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে সবাই ভিডিওটি দেখতে পারবে এবং এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।